বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে আমরা আপনাদেরকে দুটো গাড়ি সম্পর্কে জানাবো। তার মধ্যে একটি হলো অরিজিনাল চায়নার বোরাক পাওয়ার নামের ভিডিওতে দেখানো এই গাড়িটা, যে গাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর এবং মজবুত, যার সামনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতি ডানার মতো মডেল। এছাড়াও এই গাড়িটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো যেটি, সেটি হলো আপনার সামনের চাকাতে মোটর সাইকেলের মতো হাইড্রোলিক ব্রেক, যা আপনার বাম হাতের সাথেই ব্রেকটা থাকবে। এই গাড়িটার তিনও চাকাতেই ব্রেক আছে, তবে সবচেয়ে মজার বিষয় যেটা, সেটাই হলো আপনার সামনের চাকাতে হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটি দেখতে যেমন মজবুত এবং অন্যান্য অটো গাড়ির তুলনায় অত্যন্ত দ্রুতগামীও। এছাড়াও ভিডিওতে আপনারা দ্বিতীয় গাড়িটি দেখতে পাচ্ছেন, সেটা হলো অরিজিনাল চায়নার E-well কোম্পানির নতুন একটি গাড়ি, যা বাজারে এখন আপডেট, যা অন্যান্য সান্ডি গাড়ির তুলনায়ও অত্যন্ত শক্তিশালী। এই গাড়িটি আপনার একটি স্ক্রু থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল চায়না, যার মধ্যে বিন্দু মাত্রাও খাদ নেই। এই গাড়িটাও আপনার তিনও চাকাতেই ব্রেক আছে, তবে এটি হাইড্রোলিক নয়, আপনার পায়ের ব্রেকের সাথেই তিনও চাকা ব্রেক হবে। এছাড়াও আমরা আপনাদের জন্য এইসব গাড়ির পাশাপাশি বিভিন্ন ধরনের চায়না, ডুয়েডো, স্টার সান্ডি বিভিন্ন ধরনের গাড়ি এনেছি, চাইলে নিতে পারেন। আবার আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লিথিয়াম থেকে শুরু করে অরিজিনাল ফলের কিন পাওয়ার ও বিভিন্ন ধরনের ফানির ব্যাটারি। এইসব ব্যাটারিগুলো আমরা আমাদের দূরের বন্ধুদের জন্য কোরিয়ারের মাধ্যমে তাদের হাতে পৌঁছে থাকি। কোরিয়ার ভাড়া আমরা নিজেরাই বহন করি। প্রতি পিস ব্যাটারি চোদ্দো হাজার দুইশো টাকা করে রাখি। সুতরাং আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।